পশ্চিম মেদিনীপুর জেলার chandrokona এক নম্বর ব্লকের নিকরবাগ এলাকায় রাজ্য সড়কের ধারে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে লাগানো একাধিক গাছ কাটার অভিযোগ উঠল এলাকারই এক বাসিন্দা বিজয় কুমার দাসের বিরুদ্ধে। মঙ্গলবার বিকেলে গাছ কাটতে দেখে এলাকার মানুষজন তাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তাকে অনুমতি দিয়েছে গ্রাম পঞ্চায়েত। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে তৎপর হন গ্রাম পঞ্চায়েতের কর্মীরা। তাদের দাবি, তারা গাছ কাটার কোনো অনুমতি দেননি। এলাকায় ছড়ায় চাঞ্চল্য। সন্ধ্যা নাগাদ রামজীবনপুর ফাঁড়ির পুলিশ দিয়ে গাছগুলিকে উদ্ধার করে নিয়ে আসে। এ বিষয়ে জারা অঞ্চলের তৃণমূলের সভাপতি মুজিবুর রহমানের দাবি, গাছ কাটার এই ধরনের কোনো অনুমতি দেওয়া হয়নি, তাই তারা পুলিশকে পুরো বিষয়টি জানিয়েছেন। পুলিশ গাছগুলি আটক করে নিয়ে গেছেন।
কাছে কোনো পারমিশন নেয়নি, আমাদের কিছু জানায়নি।
হুম।
আমাদের পার্টির ছেলেরা আমাকে ফোন করে যে এখানে বিজয় দাস নামে একজন লোক গাছ কাটছে অবৈধভাবে। আমরা বলেছি তোমরা এখন সঙ্গে সঙ্গে যাও, বা প্রশাসনকে আমি জানিয়ে দিয়েছি সঙ্গে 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 বলেছি গাছ গাছগুলি অবৈধভাবে যেহেতু কেটেছে, পঞ্চায়েতের পারমিশন নেয়, আমাদের গাছ পঞ্চায়েত অফিসে এনে ফেলে দিতে হবে।
হুম।
গাছ আমরা সরকারি গাছ যেহেতু সরকারি জায়গাতেই থাকবে পঞ্চায়েত অফিসে।
হুম।
কে বা কার উদ্যোগে গাছগুলি কাটা হচ্ছিল এবং এর পিছনে কেউ আছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখছে রামজীবনপুর ফাঁড়ির পুলিশ। পশ্চিম মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.